আপনি কি কখনো ভেবেছেন, জীবনে সত্যি সফল মানুষরা অন্যদের চেয়ে আলাদা কিভাবে হয়? কেন কেউ ছোট বড় স্বপ্ন পূরণ করতে পারে, আবার কেউ বারবার ব্যর্থ হয়? আজকে আমরা গল্প শুরু করছি রিফাত নামের একজন তরুণের জীবন দিয়ে। রিফাত ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একটা বড় মানুষ হবার, কিন্তু সে প্রায়ই নিজেকে ঘিরে ফেলত নেতিবাচক চিন্তা ও অন্যান্য মানুষের মতামতেই আটকে যেত। স্কুলে যখন সে পরীক্ষায় ভালো করত, বন্ধু ও পরিবার তার প্রশংসা করত না। ব্যর্থতা বা ছোট ভুলগুলো তাকে হতাশ করত। একদিন রিফাত এক পুরনো বইয়ের দোকানে গিয়ে See You at the Top নামের একটি বই পেল। বইটি কেবল কৌশল বা টিপস দেয়নি, এটা মানুষকে শেখায় কিভাবে নিজের মন, মানসিকতা ও আচরণকে এমনভাবে গড়ে তোলা যায় যাতে আপনি উচ্চে উঠতে পারেন। বইয়ের প্রথম অধ্যায়ে লেখক মনোভাবের গুরুত্ব তুলে ধরেছেন। রিফাত বুঝতে পারল, যে মানুষ সফল হয় তার মূল শক্তি হল নিজের ওপর বিশ্বাস এবং ইতিবাচক মনোভাব। রিফাত শিখল, নেতিবাচক চিন্তা যেমন আমি পারব না বা আমি পর্যাপ্ত যোগ্য নই, এইগুলো শুধুই মনের জাল। ইতিবাচক মনোভাব মানুষকে নতুন সুযোগ খুঁজে বের করতে সাহায্য করে। রিফাত রোজ সকালে একটি ছোট রুটিন শুরু করল। ১. নিজের শক্তি ও গুণাবলী লিখতে। ২. প্রতিদিন নিজেকে ইতিবাচক আফার্মেশনস বলা। ৩. ছোট লক্ষ্য ঠিক করে ধীরে ধীরে এগোনো। রিফাত প্রথমে ভাবল, এগুলো কি কাজ করবে? কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে সে লক্ষ্য করল তার মানসিকতা পরিবর্তিত হচ্ছে। স্কুলে বা বন্ধুদের সঙ্গে সম্পর্কেও তার আচরণ ইতিবাচক এবং প্রভাবশালী হতে শুরু করল। মূল শিক্ষা: নিজের ওপর বিশ্বাস স্থাপন করা হল সফলতার প্রথম ধাপ। নেতিবাচক চিন্তা ধ্বংস করতে হবে। ছোট ছোট রুটিন ও ধ্যান মনকে শক্তিশালী করে। রিফাত ধীরে ধীরে বুঝতে শুরু করল, মানসিকতা পরিবর্তন করা শুধু শুরুমাত্র। আসল চ্যালেঞ্জ হল নিজের আচরণ ও অভ্যাসকে সামলানো। বইটি তাকে শেখায় যে সফল মানুষদের সবচেয়ে বড় শক্তি হল উচ্চমানের অভ্যাস এবং স্থির লক্ষ্য। একদিন রিফাত লক্ষ্য করল, তার চারপাশের অনেক বন্ধু স্বপ্ন দেখলেও এগোনোর চেষ্টা করে না। তারা বলতো, আমরা পারব না, সময় নেই, পরিস্থিতি আমাদের প্রতিকূল। রিফাত বুঝল, মানুষের সাফল্য তাদের চিন্তাভাবনা ও কাজের ধারাবাহিকতার উপর নির্ভর করে। ১. স্বপ্নকে বাস্তবতার সঙ্গে মিলিয়ে পরিকল্পনা করা। রিফাত শিখল, স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে বাস্তবায়নের জন্য পরিকল্পনা দরকার। সে ছোট ছোট লক্ষ্য ঠিক করল, প্রতিদিন একটি কাজ শেষ করা যা তার বড় স্বপ্নের দিকে নিয়ে যাবে। ২. নিজেকে পরিচালনা করা। বইয়ে বলা আছে, সফল মানুষরা নিজেদের সময় ও শক্তি সঠিকভাবে ব্যবহার করে।
রিফাত প্রতিদিন সকালে তার কাজের তালিকা বানাতে শুরু করল, প্রায়োরিটাইজ করল কোন কাজ সবচেয়ে গুরুত্ব। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তাদের সঙ্গে বেশি সময় কাটাতে শুরু করল। রিফাত এখন প্রতিদিন নিজের চিন্তা ও কাজের মধ্যে সামঞ্জস্য আনতে শুরু করল। সে লক্ষ্য করল, নিজেকে মূল্যায়ন করা এবং নিজের শক্তি চেনা গুরুত্বপূর্ণ। ৩. অন্যদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। রিফাত শিখল, সফল হবার জন্য ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো জরুরি। যে বন্ধুরা যাদের মনোভাব ইতিবাচক, সে তাদের সঙ্গে বেশি সময় কাটাতে শুরু করল। রিফাত এখন প্রতিদিন নিজের চিন্তা ও কাজের মধ্যে সামঞ্জস্য আনতে শুরু করল। সে লক্ষ্য করল, নিজেকে মূল্যায়ন করা এবং নিজের শক্তি চেনা তাকে আরও আত্মবিশ্বাসী করছে। একদিন স্কুলের এক প্রজেক্টে রিফাত নেতৃত্ব নিতে চ্যালেঞ্জ পেল। আগে সে ভয় পেত, কিন্তু এখন সে আত্মবিশ্বাস নিয়ে প্রজেক্টে সক্রিয়ভাবে কাজ শুরু করল। তার আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব সবাইকে প্রভাবিত করল। মূল শিক্ষা: স্বপ্নকে বাস্তবতার সঙ্গে মিলিয়ে পরিকল্পনা করা জরুরি। নিজেকে পরিচালনা করতে পারা এবং গুরুত্বপূর্ণ কাজের উপর মনোযোগ দেওয়া সফলতার চাবিকাঠি। ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো এবং প্রভাব গ্রহণ করা ব্যক্তিগত উন্নতির জন্য দরকার।
রিফাতের জীবনে এসেছে এক নতুন পর্যায়, সত্যিকারের চ্যালেঞ্জের সময়। সে নিজের মন এবং ইতিবাচক মনোভাব পরিবর্তন করেছিল। সে অভ্যাস ও লক্ষ্য ঠিক করেছিল। এখন সময় এসেছে বড় বাধা অতিক্রম করার। একদিন স্কুলের এক বড় প্রতিযোগিতার সুযোগ আসে। রিফাত জানে এটি তার স্বপ্নের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। কিন্তু প্রতিযোগিতা কঠিন। প্রতিযোগীরা ছিলেন তার চেয়ে বেশি অভিজ্ঞ এবং আত্মবিশ্বাসী। রিফাত পূর্বের শিক্ষাগুলো মনে করল। ১. নিজের ওপর বিশ্বাস রাখা। ২. ইতিবাচক মনোভাব বজায় রাখা। ৩. পরিকল্পনা ও প্রস্তুতিতে ফোকাস করা। সে প্রতিদিন কিছু অতিরিক্ত সময় ব্যয় করে প্রস্তুতি নিল। কখনো ব্যর্থ হলে নিজেকে পুনরায় উৎসাহিত করল। সে জানত, ব্যর্থতা কেবল শিক্ষার একটি ধাপ, শেষ লক্ষ্য নয়। বইয়ের গুরুত্বপূর্ণ পাঠ এখানে আসে। সাফল্য আসে ধারাবাহিক প্রচেষ্টা থেকে। মানসিকতা এবং আত্মবিশ্বাস একসাথে কাজ করলে বড় চ্যালেঞ্জও জয় করা যায়। প্রতিযোগিতার দিন রিফাত প্রথমে একটু নার্ভাস ছিল, কিন্তু তার ইতিবাচক মনোভাব এবং ধৈর্য তাকে দৃঢ় রাখল। প্রতিযোগিতার প্রতিটি ধাপ সে মনোযোগ দিয়ে পার করল। ফলাফল আসার পর রিফাত জিততে পারল না, বাট সে শিখল নিজেকে সীমারেখার বাইরে ধাক্কা দেওয়ার মানে কি। এই অভিজ্ঞতা রিফাতকে আরও শক্তিশালী করল। সে বুঝল, সাফল্য শুধু জেতার মধ্যে নয়, চেষ্টা এবং শিখতে পারার মানসিকতাতেও।
মূল শিক্ষা: বড় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া মানে নিজের সীমা পরীক্ষা করা। ব্যর্থতা শিক্ষার অংশ, এটি আত্মবিশ্বাস নষ্ট করে না, বরং শক্তিশালী করে। ধারাবাহিক প্রচেষ্টা এবং ইতিবাচক মনোভাব সাফল্যের চাবিকাঠি। রিফাত এখন আরও আত্মবিশ্বাসী, আরও সচেতন এবং তার স্বপ্নের দিকে আরও দৃঢ়ভাবে এগোচ্ছে। রিফাত এই অভিজ্ঞতার পর আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। সে বুঝেছে যে সাফল্য শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যদের জন্যও গুরুত্বপূর্ণ। রিফাত লক্ষ্য করল, স্কুল বা সমাজের অনেক মানুষ তাদের স্বপ্নে আটকে যায়, তারা নিজের ক্ষমতা বিশ্বাস করতে পারে না। রিফাত ঠিক করল, সে শুধু নিজের স্বপ্ন পূরণ করবে না, অন্যদেরও উৎসাহিত করবে। ১. প্রভাবশালী মানুষ হওয়া। রিফাত শিখল, সফল মানুষ শুধু নিজের জন্য কাজ করে না, তারা অন্যদের প্রভাবিত করে, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। ২. নেতৃত্বের মানসিকতা। রিফাত কিছু বন্ধুকে ছোট প্রজেক্টে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিল। প্রথমে তারা দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু রিফাতের ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং উৎসাহ তাদের সাহস যোগাল। ৩. মানব সম্পর্কের গুরুত্ব। সে বুঝল, সফল হওয়া মানে সম্পর্কে গুরুত্ব দেওয়া। সহকর্মী বা বন্ধুদের সঙ্গে ইতিবাচক এবং সমর্থনমূলক সম্পর্ক তৈরি করা সাফল্যের অংশ। রিফাত এখন শুধুমাত্র নিজের উন্নতি নয়, দূরের লক্ষ্য দেখাতে এবং অন্যদের সাহায্য করতে শিখেছে। সে এক প্রজেক্টের মাধ্যমে স্কুলের অনেক ছাত্রছাত্রীকে তাদের ক্ষমতা খুঁজে বের করতে সাহায্য করল। একদিন একজন নতুন ছাত্র রিফাতের কাছে এলো এবং বলল, আপনার দৃষ্টিভঙ্গি দেখে আমি আমার লক্ষ্য বিশ্বাস করতে পারছি। রিফাত বুঝল তার ইতিবাচক প্রভাব অন্যদের জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে। মূল শিক্ষা: নিজের সফলতা অন্যদের উন্নতির জন্য ব্যবহার করা উচিত। নেতৃত্ব মানে শুধু কাজ সম্পন্ন করা নয়, অন্যদের উৎসাহিত করা। রিফাতের গল্প এখন পৌঁছেছে এমন একটি পর্যায়ে যেখানে সে কেবল নিজের জন্য নয়, সমাজের জন্য প্রভাব ফেলছে। রিফাত শিখেছে কিভাবে নিজেকে এবং অন্যদের প্রভাবিত করা যায়। এবার সময় এসেছে সব শিক্ষা মিলিয়ে বাস্তব জীবনে চূড়ান্ত সাফল্য অর্জন করার। রিফাত বুঝতে পারল, সাফল্য মানে কেবল অর্থ বা পরিচিতি নয়, এটি হল নিজেকে পূর্ণতা দেওয়া এবং অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। ১. স্বপ্নের পূর্ণতা ও লক্ষ্য অর্জন। রিফাত তার ছোট ছোট লক্ষ্যগুলো সফলভাবে অর্জন করেছে। প্রতিটি ছোট সাফল্য তাকে আরও বড় স্বপ্নের দিকে টেনে নিয়ে গিয়েছে। সে শিখেছে, সাফল্য হল ধারাবাহিক ছোট অর্জনের সমষ্টি। ২. নিজের ওপর আত্মবিশ্বাস স্থায়ী করা। রিফাত শিখেছে নিজেকে বিশ্বাস করার শক্তি। এবার সে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলেও অবিচল আত্মবিশ্বাস নিয়ে এগোতে পারে। ৩. অন্যদের সাহায্য ও নেতৃত্ব। সে তার অভিজ্ঞতা ব্যবহার করে অন্যান্যদের সাহায্য করছে। তার জীবন এখন শুধুমাত্র নিজের সাফল্যের জন্য নয়, অন্যদের প্রেরণা ও উন্নতির জন্য উৎসর্গিত।
৪. সাফল্যের মানসিক দিক। রিফাত শিখেছে যে জীবনযাত্রার মানসিক দিক যত গুরুত্বপূর্ণ। ইতিবাচক মনোভাব, ধৈর্য, প্রেরণা এইগুলো ছাড়া সত্যিকারের সফলতা অর্জন সম্ভব নয়। একদিন স্কুলে একটা বড় অনুষ্ঠানে রিফাতকে তার কর্মকাণ্ড ও নেতৃত্বের জন্য সম্মানিত করা হয়। তখন সে বুঝল, সব চ্যালেঞ্জ, ব্যর্থতা এবং শিক্ষা তাকে আজ এখানে পৌঁছে দিয়েছে। রিফাতের গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল, সফল হওয়ার পথে মন, মনোভাব, পরিকল্পনা, অভ্যাস, নেতৃত্ব এবং অন্যদের জন্য ইতিবাচক প্রভাব সব মিলিয়ে কাজ করে। চূড়ান্ত শিক্ষা: নিজের লক্ষ্য এবং স্বপ্নকে বিশ্বাস করুন, নেতিবাচক চিন্তা দূর করুন এবং ইতিবাচক মনোভাব রাখুন। ধারাবাহিক প্রচেষ্টা, অভ্যাস এবং প্রস্তুতি অপরিহার্য। অন্যদের সাহায্য করা এবং প্রভাব ফেলা সত্যিকারের সাফল্যের চাবিকাঠি। রিফাত এখন কেবল একটি সফল মানুষ নয়, একটি প্রভাবশালী এবং প্রেরণাদায়ক ব্যক্তি। সে আমাদের শেখায়, See you at the top মানে শুধু শীর্ষে পৌঁছানো নয়, সেই শীর্ষে পৌঁছে নিজের এবং অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা।
বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।